উচ্চ প্রাথমিকের চোদ্দ হাজার প্রার্থীর প্যানেল প্রকাশ কাল, এরকম একটা প্রতিবেদন বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমরা দেখে নিই এখানে ডিটেলস কি বলা হচ্ছে। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ এবং দ্রুত নিয়োগের দাবিতে সোমবার উত্তাল হল সল্টলেকের করুণাময়ী চত্বর। এদিন স্কুল সার্ভিস কমিশনের কেন্দ্রীয় কার্যালয় আচার্য সদন অভিযান করেন কয়েক হাজার চাকরি প্রার্থী। তারপরেই কমিশন বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেয়, কাল অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বর প্যানেল প্রকাশ করা হবে। বিক্ষোভকারীদের দাবি, প্রবল আন্দোলনের চাপে পড়েই বিজ্ঞপ্তি প্রকাশ করতে বাধ্য হয়েছে কমিশন। তবে কমিশনের দাবি, এই বিজ্ঞপ্তি প্রকাশ করতেই হতো। আঠাশে আগস্ট কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ চোদ্দ হাজার বাহান্নটি পদে শিক্ষক নিয়োগের জন্য পদক্ষেপ করতে নির্দেশ দেয় কমিশনকে। সেই অনুযায়ী কমিশনও অগ্রসর হচ্ছিল। তবে কমিশনের আইনি পরামর্শদাতাদের কথায় সেই কাজে রাশ টানেন চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এর পিছনে দুটি কারণ ছিল। বিভিন্ন অসঙ্গতির কারণে বেশ কিছু চাকরি প্রার্থীকে যোগ্যদের তালিকা থেকে বাদ রেখেছিল কমিশন। ফলে মোট প্রার্থী চোদ্দ হাজার বাহান্ন হলেও কমিশনের হিসেব অনুযায়ী বৈধ চাকরি প্রার্থীর সংখ্যা তেরো হাজার তিনশো তেত্রিশ। তবে আদালতের রায়ে ইঙ্গিত ছিল সবাইকে চাকরি দিতে হবে, সেই মতো এগোতে গিয়ে কিছু ধন্দ তৈরি হয়। এক্ষেত্রে সবাই বলতে চোদ্দ হাজার বাহান্ন জন নাকি তেরো হাজার তিনশো তেত্রিশ জনকে বোঝানো হচ্ছে, সেই অস্পষ্টতা কাটাতে আদালতের কাছে রায়ের ব্যাখ্যা চাওয়া হবে বলে ভাবা হচ্ছিল। আবার এ মতও ছিল যে চোদ্দ হাজার বাহান্ন জনের নামসহ মেধা তালিকা প্রকাশ করা হোক, এর সঙ্গে পার্শ্ব শিক্ষকদের দশ শতাংশ সংরক্ষণ থাকার কথা। ঠিক কী করা হবে তা নিয়ে শিক্ষা দপ্তরের সঙ্গে বৈঠকও করে কমিশন, কিন্তু চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আসা যায়নি। এর পাশাপাশি সুপ্রিম কোর্টেও মামলা করেছে চাকরি প্রার্থীদের একাংশ। সেখানে কি রায় হয় সেদিকেও নজর রাখছে কমিশন। সূত্রের খবর, রবিবার কমিশন গোটা মেধা তালিকা প্রকাশ করে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেয়। তার জেরেই এই দিনের সিদ্ধান্ত। তো গোটা প্রতিবেদনটি এখানে রয়েছে, আপনারা বর্তমান পত্রিকায় এটি পড়ে নিতে পারেন। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।